সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি পণ্যের রিভিউ দেওয়ার জন্য হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটি smart watch রয়েছে। আজকে এটা হচ্ছে আইটেলের, এর কি কি ফিউচার রয়েছে এবং এর প্রাইস কত, সমস্ত ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। তবে এই ওয়াচটি হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ। আপনি পানির ভিতরেও যদি গোসল করেন সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো ধরনের পানি প্রবেশ করার ওয়ে নেই। আজকের ফুল ভিডিওতে থাকছে যে হচ্ছে এটা আনবক্সিং করবো আমরা এবং দেখব যে ওয়াচটি দেখতে কেমন লাগে এবং এর ফিউচার কী কী আছে সে নিয়ে আলোচনা করব। তো প্রথমে এটা আনবক্সিং করা যাক। আমরা আনবক্সিং করে নিই। ওকে, আমাদের উপরের যে কাভার ছিল সেটা কাটা হয়ে গেছে। এখন এখান থেকে আমরা ইনটেক আনবক্সিং করব। সরি, এখানে ইনটেকটা কেটে নিতে হবে। দেখা যাক ঘড়িটি কেমন লাগে। ভিতরে আর তেমন কোনো কিছু নেই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউজার মেনু, এই ঘড়ির ইউজার মেনু এখানে আছে। তো এটা আপনারা চাইলে পড়তে পারেন, এটা এখন প্রয়োজন নেই। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘড়ির মূল পার্ট, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন ঘড়িটি প্রাথমিক অবস্থায় দেখতে সুন্দর লাগছে। দেখুন আমরা এটা যে পলি দেওয়া আছে পলিটি আমরা ইনটেক করে নেব। ও দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি সেন্সর দেওয়া আছে। এ হচ্ছে ঘড়ির মূল অংশ। এরপরে এখানে দিয়েছে একটি চার্জার, চার্জার কেবল এবং এখানে রয়েছে বেল্ট, সিঙ্গেল বেল্ট। তবে এটা আইটেল কোম্পানির। এর প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এবং এর যে ফিউচারগুলো রয়েছে দেখুন, এখানে হচ্ছে ব্রাইট হচ্ছে এইচডি ডিসপ্লে এবং স্মার্ট কন্ট্রোল রয়েছে এবং আইপি ওয়াটারপ্রুফ। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়াটারপ্রুফ এবং B T calling, message and notification. এটা হচ্ছে আপনার ফোনে যদি কানেক্টেড থাকে সেক্ষেত্রে আপনার ফোনে যদি কল আসে আপনি আর ঘড়ি থেকেই সেটা নিয়ন্ত্রণ করতে পারবেন, মেসেজের নোটিফিকেশন দেখতে পারবেন। এবং এটা কিন্তু একটানা আপনি পাঁচ দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন চার্জ না দিয়ে।
এবং হেলথ মনিটর রয়েছে, অর্থাৎ আপনার স্বাস্থ্য ভালো আছে কিনা। এখানে যে এখানে দেখতে পাচ্ছেন সেন্সর রয়েছে, এই সেন্সরের মাধ্যমে আপনার শরীরের অবস্থা এখানে ঘড়িতে দেখানো যাবে বা দেখা যাবে। এখন আমরা এটা অন করব। অন করার জন্য এখানে যে একটি বাটন রয়েছে এখানে আপনাদের প্রেস করতে হবে। লং প্রেস করে ধরলে এটা কিন্তু অন হয়ে যাবে। এরপরে এই ধরনের অপশন চলে যাবে প্রথম অবস্থায় যদি আপনি এটা খোলেন। এরপরে ইংলিশ আপনারা সিলেক্ট করে নেবেন। ইংলিশ সিলেক্ট করার পরে এই ধরনের একটা অপশন চলে যাবে। এখানে স্ক্যান টু বিন্ড, জাস্ট এখানে ক্লিক করবেন। ওকে, আমরা এটা স্ক্রল করবো। স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন একটি বারকোড রয়েছে। এই বারকোডটি আপনার ফোনে বারকোড স্ক্যানার দিয়ে স্ক্যান করতে হবে এবং এই বারকোডটি স্ক্যান করলে একটি অ্যাপ্লিকেশন চলে যাবে। সেই অ্যাপ্লিকেশনটি আপনার ফোনে ইনস্টল করে নিতে হবে। তারপরে দেন আপনি পরবর্তী স্টেপগুলো অনুসরণ করতে পারবেন।